হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর ভালো থাকো, এটাই চাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমি সচরাচর পুতুলের ভিডিওতে নিজের ফেস ক্যাম করি না, কিন্তু আজকে করছি। তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিওটি কিসের উপর হতে চলেছে। ইয়েস, একদম ঠিক ধরেছো। আমরা তো সবাই বিয়েবাড়ি যাই, শীতকাল মানেই হচ্ছে বিয়েবাড়ি। আর বিয়েবাড়িতে যদি একটু শাড়ি ভালো সুন্দর করে না পরি তাহলে সেটা ঠিক বিয়েবাড়ি হয় না। আর সবার উপরে যেটা দরকার সেটা হচ্ছে মেকআপ। তো ভাবলাম আমরা মেকআপ করছি, আর আমি যেহেতু পুতুল নিয়ে করছি, দিয়ে পরিবার দেখাচ্ছি, আর আমার পুতুলগুলোকে আমি জীবন্ত করে তোমাদের সামনে তুলে ধরি, মানে চেষ্টা করি চরিত্রগুলোকে, যদিও ভয়েস ওভার আমিই করি, আর কিছু কিছু ক্ষেত্রে আমার মেয়ে আমাকে হেল্প করে থাকে। তো ভাবলাম যে তাহলে চলো আজকে পুতুলের একটা বিয়েবাড়ি মেকআপ তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সেটা নিয়ে একটুখানি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানি না কিরকম ফোটাতে পারবো বা তোমাদের ভালো লাগবে কি না, কিন্তু চেষ্টা তো চালিয়ে যেতেই হবে না। চেষ্টা করলে, কষ্ট করলে তবেই তো একদিন কেষ্ট মিলবে। তো চলো শুরু করি আজকের ভিডিওটি, let's start. দেখো বন্ধুরা, আমাদের পিয়ালি কিন্তু চুল কেটেছে, তোমরা কি সেটা লক্ষ্য করেছো? এই দেখো লক্স কেটেছে, আর এটা তো বাড়ির নাইট ড্রেস পরা। তো চলো এখন পিয়ালিকে আমরা সাজিয়ে নিই। দেখো বন্ধুরা, শাড়ি পরা তো কমপ্লিট, ও মেকআপ এখন কিন্তু ময়েশ্চারাইজার দেওয়া হয়ে গেছে। এরপরে কি দেবে পিয়ালি? এরপরে তো আমি ফিটমিটা দেব, কারণ ফিটমির ফাউন্ডেশন আমার ভীষণ ভালো লাগে। দেখো ফাউন্ডেশন নিচ্ছে, এবার পিয়ালি ফাউন্ডেশন লাগাবে। বাবা কি গ্লেজ দিচ্ছে আমাদের পিয়ালিকে, দেখো বন্ধুরা, তাই না? কি দেখো এবার কি সুন্দর করে ওকে ব্লেন্ড করা হচ্ছে ফেসটাকে, বেশ সুন্দর করে। এবারে একটু কম্প্যাক্ট লাগাবে পিয়ালি। দেখো বন্ধুরা কম্প্যাক্ট লাগাচ্ছে। নে রে পিয়ালি, কম্প্যাক্ট লাগিয়ে নে। ওয়াও নাইস, কম্প্যাক্ট লাগাচ্ছে পিয়ালি, কি সুন্দর মেকআপটাকে অ্যাডজাস্ট বন্ধুরা। এইবারে কিন্তু পিয়ালি একটু শ্যাডো লাগাবে। তো চলো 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 শ্যাডোটা লাগাও দেখি। খোলো শ্যাডো খোলো। এই দেখো বন্ধুরা শ্যাডো লাগাচ্ছে ম্যাচিং করে। Wow blue blue. চোখ বন্ধ করো পিয়ালি।
দেখো দেখো কি সুন্দর লাগছে পিয়ালিকে। আরে কিন্তু আইলাইনার পরবে, দেখো বন্ধুরা আইলাইনার পরছে, শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে মেকআপ করছে। বন্ধুরা আইলাইনার কিন্তু এই দেখো আইলাইনার পরা কমপ্লিট। এই তো বন্ধুরা দেখো এবার কিন্তু মাস্কারা, মাস্কারা পরবে আমাদের পিয়ালি, মাস্কারা পরবে। দেখো বাও কি ভাল লাগছে না? ওর মেকআপ হয়ে গেছে, এখন কিন্তু ও অর্নামেন্টস পরবে। তো পরিয়ে দাও, অর্নামেন্টসটা পরিয়ে দাও। দেখো দেখেছো? দেখো বন্ধুরা এবারে কিন্তু হেয়ার স্টাইলটা হচ্ছে, আর হেয়ার স্টাইলটা কীরকম হচ্ছে চলো তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর। দেখো খোপা করবে, খোপা করাবি তো, খোপা করবে। সবাই না অনেকে বলে যে পুতুলের ভিডিও শ্যুট করছো এমন কি চাপ, সত্যি বলছি তোমাদেরকে একদিন বিহাইন্ড the scene আমি দেখাবো, তারপরে দেখবে পুতুলের ভিডিওতে কতটা খাটনি। এই যে বিয়ে বাড়ি গেলে কিন্তু আমরা সবাই ডিও ইউজ করি, সেই কারণে কিন্তু দেখো আমাদের পুতুল পিয়ালিও কিন্তু ডিও ইউজ করছে। বন্ধুরা আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। কিন্তু জানো তো ভীষণ খারাপ লাগছে দিদি ভাইয়ের জন্য। আসলে আমি তো কখনো কোথাও একা যাই না, দিদি ভাই সাথে যায়, কিন্তু কি আর করা যাবে, দিদি ভাই তো এখন এই সময় বেরোতে পারবে না, যতক্ষণ না আমাদের দে পরিবারের পুচু সোনা আসে ততক্ষণ অবধি। তাই আমি একা যাই। এদিকে নিমন্ত্রণ রক্ষা করাটাও তো কর্তব্য, তাই নয় কি? তাহলে আমার বিয়েবাড়ির ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো হলেও ভালো বলো, খারাপ হলেও খারাপ বলো। তাহলে চলো চলো বিয়ে বাড়ি যাই, না হলে খাবার শেষ হয়ে যাবে। হা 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 হা। চলো বন্ধুরা আজকে এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তাহলে দেখা হচ্ছে দে পরিবারে অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাও তোমরা ওদের যদি বিয়ে বাড়ি নিমন্ত্রণ থাকে তোমরাও রেডি হয়ে চলে যাও। আমি যাই গো, আমার আবার গাড়ি এসে গেছে। Tata tata tata.